Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো এখন প্রচুর ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছো, মানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, গলায় কানে এখানে দুটো সোয়েটার পরেছি আমি, এত ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখন ঘুমই ভাঙে না, এতটা ঠান্ডা পড়ে গেছে। এখন বাজে এগারোটার মতো। তো ঘুম থেকে উঠেছি দশটা সাড়ে দশটায়। উঠে সোনাকে একটু পরিষ্কার টরিষ্কার করে, ও তো নটার মধ্যে ঘুম ভেঙে যায়, একটু পরিষ্কার করে আজকে ব্লগটা শুরু করছি, কারণ আজকে ব্লগ কিন্তু করতেই হবে। আজকে একটা বিশেষ দিন, একটা অনুষ্ঠান রয়েছে আমাদের বাড়িতে। তো সেই অনুষ্ঠানটা কি আমি বলবো না, সেটা তোমাদের মায়ের মুখ থেকে শোনাবো, কারণ মায়ের এই অনুষ্ঠানটা মা করছে, তো মায়ের মুখ থেকে শোনাবো অনুষ্ঠানটা কি। তো সেই অনুষ্ঠানের জন্য রান্না বান্নার মা অলরেডি শুরু করে দিয়েছে। চলো তোমাদের দেখাই যে মা কি কি রান্না করছে আর আজকে অনুষ্ঠানটা কি নিয়ে। চলো, মা এখানে সব রেডি করেই রেখেছে। এখানে বিনস, বরবটি, বরবটি না তো মটরশুঁটি, আর এদিকে আছে হচ্ছে ভাজার জন্য আছে পাঁচ রকম ভাজা আছে এখানে, পাঁচ রকম না ছ রকম আছে, আলু, পেঁয়াজ কলি, বেগুন, আর এখানে আছে ফুলকপি, কুমড়ো, আর হবে মাছ ভাজা আর শাক ভাজা, সাত রকম ভাজা। এগুলো দিয়ে ডাল হবে, এই যে গাজর, বিনস, মটরশুঁটি, আর এই যে ফুলকপি দিয়ে, এগুলো দিয়ে ভেজ ডাল হবে, ভেজিটেবলস ডাল। তার জন্য মায়ের ফুলকপিগুলো ভেজে নিচ্ছে, যে কাজু কিশমিশও থাকবে ডালে। আর এই দিয়ে হবে হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে তো মাছের মাথা দিয়ে এই যে বাঁধাকপি হবে। বাঁধাকপি এখানে সিদ্ধ করে রেখেছে মা, এগুলো সব রাতেই করে রেখেছিল। আর ওইদিকে কি আছে দেখি, ডাল সিদ্ধ করেছো না দেখছিলাম।
এখানে কিছু নেই, এখানে
ও এই যে হচ্ছে ডাল সিদ্ধ, কি ডাল মা? মুগ ডাল।
শোনাবো।
আজকে কি একটু বলো তুমি মা, আর কি হবে?
আর হবে হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর কাতলা মাছ, আর
ব্যাস আর স্টপ রাখো, আবার সব মেনু হওয়ার পর দেখাবো, এখন আর বলো না। তো আজকে উপভোগ উপভোগটা কি বলো, আজকে কি জন্য করছো?
আর হচ্ছে পাপ, আর হচ্ছে আমার ননদের ছেলের বিয়ে, তাই আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, একমাত্র ভাগনা, তাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
একটাই ভাগনা।
আজকে আসবে ওই জন্য।
হ্যাঁ
আর হচ্ছে পমফ্রেট মাছ।
আর বলো না, আর বলো না। এবার এক এক করে সব রান্না বান্না হোক, তারপর কি কি হলো সব একবারে দেখাবো। এই যে আমাদের সোনামা, ওর একটু শরীরটা খারাপ। তোর এখানে কি হয়েছে? তিল লেগেছে না টিপ লেগেছে গালে? টিপ লেগেছে। যাই হোক, ওর একটু শরীরটা খারাপ, ও খুলি খালি বমি করছে আর কাশছেও, মনে হয় ঠান্ডা লেগেছে মামুনি বলছে। তো এই যে আমাদের সোনামা, ও সবসময় হাসি খুশি থাকে, কিন্তু কেমন ঝিমিয়ে রয়েছে, ভালো লাগছে না। মাম্মা মাম্মা মাম্মা,
ডাকছে মা, ডাকে মা, ডাকে মা, ডাকে।
এই যে মাম্মাম কেমন ঝিমিয়ে রয়েছে ও। এই যে মাম্মাম, এই যে তোমার ফটো তুলছি, ফটো তুলছি মাম্মাম। ভালো লাগছে না ওর শরীরটা, ঝিমাচ্ছে পুরো। ডাক্তারের কাছে নিয়ে যাবো ভাবছি। মা গেছে এখন নিচে মাংস ধুতে, আর আমি এদিকে একটু একটু করে রান্না করছি। এখানে মাছ, মাছের মাথা ভাজছি বাঁধাকপির জন্য, আর এদিকে এখানে পাঁচ রকম ভাজা করছি। এই যে এক এক করে, এই যে পাঁচ রকম ভাজা রয়েছে সব করছি। অনেক আইটেম হবে, অনেক ব্যস্ত, চুল আঁচড়ানোর সময় পাচ্ছি না। এই এত আমাদের সোনা মাঝে মাঝে কেঁদে কেঁদে উঠছে প্যাঁ প্যাঁ করে, আর পড়ে যাচ্ছে। এক এক করে রান্নাগুলো হয়। ডাল হয়ে গেছে, ডালটা কোথায় গেছে ডালটা? এই যে ডালটা, এখানে অনেক কিছু আছে, ডাল আর চাটনি মনে হয় আছে, সব পরে আস্তে আস্তে তোমাদের দেখাবো। দাদা আর পিসামশাই দুজনেই চলে এসছে। একটু হাই করে দে, তুমি হাই করো, হাই করো। কি খেতে এসেছিস আজকে?
আয় ওরে গেছে
হ্যাঁ, AIBUROVAT খেতে। কার কাছে?
আমার ছোট মামির কাছে।
হ্যাঁ, বিয়ের আগে লাস্ট খাওয়া।
লাস্ট খাওয়া আর খাওয়াবি না?
এদিকে মামুনি সোনাকে দুধ খাওয়াচ্ছে, আর এদিকে বোন হচ্ছে বিছানা করছে সোনার জন্য।
জোড়া খাবে। আরে লাস্ট
এখানে আমি স্যালাড সাজিয়েছি দাদার জন্য, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু সব দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন মিষ্টিটা সাজাবো। এখানে আছে হচ্ছে মিষ্টি দই আছে, আর এখানে মিষ্টি আছে একটা, দুটো, তিনটে,
ওটা সাইড করে দে, মাঝখানে একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে, চারটে, পাঁচটা, আর দইটা এটা। ঠিক আছে না? হয়ে গেছে মিষ্টি সাজানো। এবার আমি দেখো, আমাকে দেখা, এবার আমি ওর পুরো থালাটা রেডি করবো। চলো।
মনে নাই না?
হুম, গরম হয়ে গেছে।
ইস রে,
তাও দেখো না, দেখো না, ঠান্ডা আমার কমে যাবে দু তিন দিন যা।
মাঝখানে দাও।
না, এখানে বিরিয়ানি দাও।
না, রেখা যাবে না মনে হয়, রেখা যাবে না, ওর ছেলে যাবে। রেখা বাড়ি, রেখা বাড়ি, রেখা বাড়ি থাকবে। তাই আমি বলে দিচ্ছি।
এবার ভাজা দেওয়া হবে। ফার্স্ট হচ্ছে শাক ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা,
হ্যাঁ, ওই তত্ত্বগুলো নিয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ।
বেগুন ভাজা, এরপর যাবে হচ্ছে কুমড়ো ভাজা, তারপর যাবে হচ্ছে ফুলকপি ভাজা, তারপর হচ্ছে আলু ভাজা,
হুম হুম, ঠিক আছে।
তারপরে আছে পেঁয়াজকলি ভাজা, তারপরে আছে
হ্যাঁ, যদি হয় বলবে যে মামা মনে হয় বারোটার মধ্যে যেতে পারে।
মাছ ভাজা। লেবু তো দিয়েছিস স্যালাডে, ঠিক আছে।
কি কি দিয়েছে আগে শুনি তো, কি কি দিয়েছে?
এই হচ্ছে লেবু। এখানে দাদার আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য থালা সাজানো হয়ে গেছে। কি কি আছে দেখাই একবার এদিকে আয়।
হ্যাঁ, আমার তো ছেলের তো চার বাড়ি হয়ে গেল, চার বাড়ি।
এখানে আছে এমনি প্লেন রাইস, নুন, লেবু, মাছ ভাজা, এটা হচ্ছে কি জানো পেঁয়াজকলি
এখন এসছি আমি শ্যামনগরে।
পেঁয়াজ কলি ভাজা,
ভাজা, আলু ভাজা, ফুলকপি, কুমড়ো, বেগুন ভাজা, শাক ভাজা, এটা আছে আলু বিরিয়ানি।
শ্যামনগরে শ্বশুরবাড়িতে এসছি, আমার শ্বশুরবাড়িতে এসছি। হ্যাঁ,
আরও আছে, সবই তোমাদের এক এক করে দেখাবো। আগে এটা টেবিলে রাখি, চলো। এই হচ্ছে ভাতের থালা, ডাল, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সবজির ডাল,
মাছের কালিয়া,
রুই মাছের কালিয়া,
পমফ্রেট মাছের ঝাল,
সর্ষে পমফ্রেট, চিকেন কষা,
চাটনি।
চাটনি,
কাপড়টা পরে দিলে হয় না?
না পাঁপড়,
অল্প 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 করে খাবি।
এই হচ্ছে মিষ্টি,
মানুষ মারা
এই হচ্ছে স্যালাড, এই হচ্ছে ফল।
হ্যাঁ,
এবার জল আনছি, দাঁড়া।
ফলটা কি করবো?
তোর এত খাবার দেখে কি মনে হচ্ছে?
আমার তো পেট ফেটে যাচ্ছে।
একটু প্যান্টটা ঢিলা করে বল, বল আমার খুব ভালো লাগছে, বল বল।
এবার প্যান্ট আমার খুব ভালো লাগে।
এখন মামুনি আর বোন দুজন মিলে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছে জায়গাটা।
বড় করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই ফলটা একটু এপাশে সরাও, স্যালাডটা একটু এপাশে সরাও। হ্যাঁ ঠিক আছে, চলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নেই তো।
আর আর দিতে হবে না। দাদা খাওয়ার জন্য এখন ঘোরাঘুরি করছে, খিদে পেয়ে গেছে ওর। খিদে পেয়েছে না?
একদমই না।
খিদে পায়নি? এখন বিয়ের আনন্দে খিদে পায় না, খিদে পাবে না, ঘুম পাবে না, অনেক কিছু হবে।
ফুল দিতে হয়।
আস্তে আস্তে।
খাবার মে ফোকাস করো।
মোবাইল চলছে না ইয়ে করছি।
হ্যাঁ
একটা চামচ নিয়ে না, একটা চামচ নিয়ে না।
দাঁড়াও, আবার বলো, আবার প্রথম থেকে বলো। হ্যাঁ, কি কি বলছো?
প্রত্যেক মাসে ঝগড়া করো,
প্রত্যেক মাসে ঝগড়া করো,
চাকরি করো, আয় বায় করো, বউকে নিয়ে সুখী হও, বিয়ে করো তাড়াতাড়ি।
তারপর ঝগড়া করো।
তিনটে ঘর ভর্তি, তিনটে ঘর ভর্তি ছেলে মেয়ে হোক।
ছেলে দরকার নেই,
ভালো থাকো, শান্তি মতন থেকো।
ও মায়না, সব দরকার, ছেলে মেয়ে সব দরকার।
দইয়ের ফোঁটা দাও, দইয়ের ফোঁটা দাও।
দাঁড়াও, না দরকার দেয় না। এ না মা, এটা এটা দাও।
এটা পরে নি, গায়ে জড়িয়ে দে এবার।
আছে, ভেতরেই আছে।
ওই সানগ্লাসটা পরে ছবি তো। সানগ্লাস দিয়েছো?
দুটো জিনিস, দুটোই আছে।
তো শাশুড়ি ডাক।
আসবে, সোনা উঠে গেছে তো।
সানগ্লাসটা পরিয়ে দাও। ওটা কি গেঞ্জি?
আচ্ছা, গেঞ্জির প্যাকেটের ভেতরে দাও না, তুমি প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দাও।
তুলুক করে।
কতগুলো পড়বো? এর মধ্যে চারটে পড়া।
হ্যাঁ, এই যে দুটো জিনিস,
এটা আমি দিলাম।
এটা পরে হানিমুনে যাবে,
কোনটা নিবি?
ওইটা সব পরে হানিমুনে যাবে।
হ্যাঁ, পুরী যাবি না হানিমুন করতে?
দাঁড়া দাঁড়া, এবার দেখবো। আমি দেখাতে হবে তোকে।
আচ্ছা, খাওয়ার আগে এখন গিফট খুলবে, দেখো কি গিফট খোলার ইন্টারেস্ট। এটা প্যাকিংটা আমি করে দিয়েছি,
সেই জন্য গিফটটা খোলা যাচ্ছে না।
কাগজ দিয়ে প্যাকিং করে দিয়েছি আমি।
ঘুমটা ভেঙে গেল। বিদ্যুৎ এত জোরে বাজালো সব।
ছিঁড়ে দে না, ছিঁড়ে দে।
এই দেখো আমার বোন কে দিয়েছে? বোন দিয়েছে না মামি? মামি দিয়েছে।
না, এটা বোন দিয়েছে।
এটা আমার বোন দিয়েছে, দেখে নাও ভালো।
এটা কি রিয়া?
পরে দেখ। হ্যাঁ, পর পর পরে খা।
এটা হচ্ছে আমার মামি সুন্দর মামি দিয়েছে।
এটা কি হুডি না আর এমনি?
এমনি একটা
জামাটা খুলে দেখাতে পারবো না।
হ্যাঁ, সানগ্লাসটা খুলে দেখ।
না, খুলতে হবে না, ছাড়।
বাহ, দেখি হেভি লাগছে, হিরো লাগছে, খুব সুন্দর লাগছে।
হিরো হিরো
এটা হয়ে গেল আমার।
দেখ দেখ, সঙ্গে রাখ, কি করছিস?
নে দাদা খা।
তোমরা খাইয়ে দেবে না একটুখানি।
আচ্ছা খাই দাও একটু সব কিছু। না, মামুনি মাই খাই দেবে।
তোর মামা
না, মামি মামি দুই মামি মিলে খাইয়ে দাও।
সব একটু একটু দিয়ে।
এই মা, একটু মামি মিলে খাইয়ে দাও।
নুন নুন আর নুন খাবো না, নুন ছড়াও।
নুন খাবে না, খালি ওর দিয়ে মেখে দাও।
এই মিষ্টি
এই নুন খায় না একদম?
না,
লবণ না খেলে কিন্তু বলদ হয়ে যায়।
বলদ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আয়োডিন পায় না, আয়োডিন পাবে না তো বলদ হয়ে যায়।
কি এক গাদা খাবি নাকি?
না, সে নামমাত্র আয়োডিন খেতে হবে ডেলি।
একটু
নুন আমার বলেছে হাই প্রেশার যাদের তারা নুন খাবে না।
একটু খাবি।
তো খাবি না, আমিও খাই না, কিন্তু এই সামান্য
আমার ভয় লাগে।
আমরা খাবারের নুনটা করি না, ভাতে নুন লাগে না, ডাক্তার তো খেতে না করে।
আমার নুন পছন্দ না, ভয় লাগে।
একটু খাই।
না, ফটোটা
না না, লঙ্কা নেই।
এটা কি পেঁয়াজ খালি?
খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি।
উল্টো উল্টো ভাবে খাওয়ায় না।
এই তুমি এরকম ভাবে দিবা, এরকম ভাবে দেবে না, এই পাশ দিয়ে দাও।
না। আচ্ছা আচ্ছা, কিছু করছি না, কিছু করছি না।
খা খা। হুম, এবার তুই একা একা সব খা, সব খাবি, সব খাবি,
এখন আমি এখন একজন বাকি আছে
সব খাবি কিন্তু বাদ দিবি না।
ও এখনো তোমার বাকি আছে।
তুমি খাবে।
হ্যাঁ।
না।
আমি বাচ্চা নিয়ে আছি না, আমার হ্যাঁ আমি।
তুই যখন আমাদের বাড়ি যাবি তখন খাই দেবে মামুনি। দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো তো হয়েই গেছে, মানে ভাত খাওয়ার পর্ব শেষ, তো ওরা বাড়ি চলে যাবে। তার আগে ভাবছি যে আজকে ওকে গিফট, মানে একটা তো গিফট দিয়েছে আইবুড়ো ভাতের গিফট, আর বিয়ের গিফটটাও আমরা আজকে দিয়ে দেবো। আজকে বলতে এই মা বাড়ির থেকে না, মা বাবার সঙ্গে না, মা বাবা দিচ্ছে না, এই গিফটটা হচ্ছে আমার ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে এই গিফটটা দিয়ে দিচ্ছে আজকেই। ওরা আজকে নিয়ে যাবে এটা, কারণ আমাদের পক্ষে নিয়ে যাওয়াটা একটু অসম্ভব হয়ে যাবে, কারণ আমার সোনামা রয়েছে তো অনেক লাগেজ হবে, তো ওই জন্য ওটা নিয়ে যাওয়া অসুবিধা হয়ে যাবে। তাই আজকেই পাঠিয়ে দিচ্ছি পিসামশাই আর দাদার হাতে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমরা কী দিচ্ছি, মানে আমি, মামুনি, বাবু আর আমার হাজব্যান্ড, আমরা চারজনে মিলে ওই বাড়িতে দাদার জন্য কী গিফট পাঠাচ্ছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে গিফট, গিফটের বক্স।
কি বলছে?
কাকে কিছু বলছে না, ও পিসামশাই সেটা একটু খোলো, আমি খুলছি নয়, এটা খোলো, বের করো এটা একটু টেনে
এটা কি কি করবো?
বের করো, এটা বের করো, এটা তো নিয়ে যাবা,
কিন্তু বাবারে কত ভারী গো।
রাখো রাখো। এই হচ্ছে জিনিস, দাদার গিফট, ট্রলি ব্যাগ, ও বিয়ের পর হানিমুনে যাবে এটা নিয়ে। আর এটার কালারটা হচ্ছে এই যে, ধরো তুমি মশাই, এই যে অ্যাশ কালার।